সো আপনি কি আপনার পুরনো ফেসবুক আইডি রিকভারি করতে চান, যে ফেসবুক আইডি আপনার recover email, recover code and number কিছু মনে নেই, তার সাথে সিমটা হারিয়ে ফেলেছেন, দেন এই ধরনের সমস্যা হলে আপনার পুরনো ফেসবুক আইডি কীভাবে রিকভারি করবেন, যেটা দুই মাস, এক মাস, ছয় মাস বা এক বছর আগে রিমুভ বা ডিলিট হয়েছে। সিম্পলি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবো, আমি পুরনো ফেসবুক আইডি রিকভার রিকভারি কীভাবে করতে হয় খুব সহজেই শিখিয়ে দেবো। অলরেডি দেখুন আমার ফেসবুক আইডি রয়েছে অনেকগুলো, তো এটা আমার জানা ছিল, যার ফলে লগ ইন রয়েছে। এরকম ফেসবুক আইডি আমার আরও ছিল যেটা আমার ফোন থেকে রিমুভ বা ডিলিট হয়ে গেছে, এটা আমি আবার রিটার্ন আমার ফোনে আনতে চাই। তো এটা আনবেন কীভাবে? কিন্তু আপনার সিমটাও হারিয়ে ফেলেছেন, পাসওয়ার্ড মনে আপনার যে ফেসবুক আইডি রিমুভ হয়েছে আপনার মোবাইল থেকে, এটার আপনার পাসওয়ার্ড মনে, তারপর ওই পুরনো ফেসবুক আইডি আজকের এটা আপনি আবার রিটার্ন আনতে পারবেন। তো এই ধরনের খোলার পর ইউজ আনাদার প্রোফাইলে ক্লিক করবো, দেন এখানে পুরো এইভাবে ইন্টারফেস খুলে আসবে। অথবা আপনার অলরেডি যদি ফেসবুক আইডি লগ ইন থাকে আপনি লগ আউট করে এইভাবে ইন্টারফেসে আপনি ইজিলি এসে যাবেন, যেহেতু আমরা পুরনো ফেসবুক আইডিগুলো রিকভারি করতে চাই। তো এই ধরনের ইন্টারফেস খোলার পর এখানে বলছে মোবাইল নাম্বার ওর পাসওয়ার্ড দেওয়ার জন্য। আমি ফার্স্ট অফ অল যে সিমটা হারিয়ে ফেলেছেন, কোনো মোবাইল নাম্বার দিতে পারবেন, ইমেল দিতে পারবেন না, এর পাসওয়ার্ড তো আপনার মনেই নেই। তো পাসওয়ার্ড মনে নেই, আপনি কীভাবে আপনার হারিয়ে যাওয়া পুরনো ফেসবুক আইডি রিকভারি করবেন, তার জন্য এখানে লগ ইনের নিচে একটা অপশন পাবেন ফরগেট পাসওয়ার্ড। সিম্পলি আপনি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন, দেন এইভাবে বলবে find your account, enter your mobile number, মানে আপনার পুরনো ফেসবুক অ্যাকাউন্ট আপনি ফাইন্ড করে বের করতে পারবেন। তার জন্য আপনার অরিজিনাল যেটা রিয়েল, যেটা আপনার অরিজিনাল যেটা আপনি নাম্বারের সিমটা হারিয়ে ফেলেছেন, এই নাম্বারটা দিতে হবে, কারণ নাম্বারটা আপনি ইজিলি দিতে পারেন, কারণ নাম্বারে কোনো প্রকারের কোড যাবে না। দেখুন আমি নাম্বারটা সিম্পলি বসিয়ে দিয়েছি, বসিয়ে আমি সরাসরি কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করাতে কোনো প্রকারের কোড কিন্তু আপনার যাবে না, জাস্ট নাম্বারটা বসাতে হবে যেটা সিমটা হারিয়ে ফেলেছেন। দেখুন সবগুলো আমার কিন্তু পুরনো, অনেক পুরনো পুরনো ফেসবুক আইডি লিস্ট খুলে এসেছে, যেটা আমার ফোন থেকে এক বছর দুই বছর আগে রিমুভ বা ডিলেট হয়ে গেছিলো। দেখুন ইজিলি লিস্ট খুলে এসেছে, কোনোটা জাস্ট আমি নাম্বারটা দিয়েছি, এই নাম্বারে কিন্তু সিমটা হারিয়ে ফেলেছি, মানে কোনো কোড আসলে কিন্তু শো করলো না, কিন্তু নাম্বারে কোড লাগছে না, জাস্ট শো করার জন্য মানে এক্সাম্পলের জন্য নাম্বারটা এখানে বসিয়েছি। দেখুন আমার সব পুরনো ফেসবুক আইডি লিস্ট কিন্তু এখানে খুলে এসেছে। তো এখানে আপনি তিন নম্বরে একটা ফেসবুক আইডি দেখুন, যেটা আমি কিন্তু পাসওয়ার্ডে ফেসবুকের মনে নেই, তারপরে পাসওয়ার্ড ছাড়া ইজিলি আপনার লগ ইন হয়ে যাবে। তো তিন নম্বরে আপনি একটা ফেসবুক আইডি দেখুন, জাস্ট ক্লিক করবো, তিন চারবার আপনি এইভাবে প্রেস করে দেবেন। যে সময় আপনি তিন চারবার প্রেস করবেন কোনো পাসওয়ার্ড লাগবে না, এই ট্রিকটা আপনি লাগিয়ে দেখতে পারেন, কোনো পাসওয়ার্ড দরকার হবে না, ইজিলি আপনার ফেসবুক আইডি আপনার ফোনে লগ ইন হয়ে যাবে। এখানে আমি প্রোফাইল সেকশনে ক্লিক করলাম, আপনি ফেসবুক আইডি আপনি লাইভ পুরো ফলো করতে পারেন। এই ফেসবুক আইডি কিন্তু আমার কোনো পাসওয়ার্ডই মনে ছিল না, তারপরে দেখুন এক ক্লিকে আমি কিন্তু লগ ইন করতে পেরেছি। তো আপনি এই স্টেপটা ফলো করে আজকের এটা আপনার পুরনো ফেসবুক আইডি, হারিয়ে যাওয়া ফেসবুক আইডি আপনি মাত্র দুই মিনিটের ভিতরে খুব সহজেই রিকভারি করতে পারবেন দুই হাজার পঁচিশ সালে।